বছর নাকে তেল দিয়ে ঘুমোইনি আমি। 5 বছর আমার 82টা অঞ্চল আছে, 1841টা বুথ আছে। আমার প্রত্যেকটা বুথে একাধিকবার ঘোরা হয়ে গেছে। তাই আমার কে কি প্রচার করলো আমার যায় আসে না, আমি আমার পজিটিভ প্রচার চালাচ্ছি।
বারবার ইডি তলব করছে, ইডিকে আপনার।
খুব সুন্দর। আসলে বিজেপির কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ইডি আসবে, সবে তো শুরু, ইডি আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক। প্রধানমন্ত্রী নলেজে আছে সেটা থাকতে পারে, গণতন্ত্রে মানুষই শেষ কথা, আমাদের কাছে রাজা রানী মানুষ।
কৃষ্ণনগরে আবার এলে সরপুরিয়া খেয়ে যাবেন, ইডি এবং সিবিআইকে উদ্দেশ্য করে বললেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। আজ ইডি দিল্লিতে মহুয়া মৈত্রকে জিজ্ঞাসাবাদের জন্য যাওয়ার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশিকা অমান্য করে এদিন ভোট প্রচার করতে দেখা গেল প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে। উল্লেখ্য, দীর্ঘ রাজনৈতিক তরজার পর মহুয়া মৈত্রকে আবারও প্রার্থী হিসেবে ঘোষণা করেছে তৃণমূল। প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই তিনি বিভিন্ন জায়গায় ভোট প্রচার করছেন এবং দলীয় বৈঠকও করছেন। অন্যদিকে দীর্ঘ জল্পনার পর বিজেপি মহুয়া মৈত্রের প্রতিপক্ষ হিসাবে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশবধূ অমৃতা রায়কে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। কিছুদিন আগে লোকপাল নির্দেশ অনুযায়ী সিবিআইয়ের প্রতিনিধি দল মহুয়া মৈত্রের কৃষ্ণনগরের দলীয় কার্যালয় এবং তার বাসভবনে তল্লাশি অভিযান চালিয়েছে। সেখান থেকে সরাসরি করিমপুরে মহুয়া মৈত্রের নিজস্ব বাড়িতে হানা দেয় সিবিআই।
আমি যা বললাম, প্রধানমন্ত্রী আমার সঙ্গে পরশুদিন দুপুরে কথা বলেছিলেন, প্রায় 7-8 মিনিট ধরে কথা হয়েছে এবং উনি যেভাবে আমার সঙ্গে কথা বললেন আমার একেবারেই মনে হয়নি যে ওনাকে আমি চিনতাম না। মানে he made me feel very comfortable, যেন অনেক দিনের পরিচিতি, এবং সুন্দরভাবে আমার সঙ্গে একটা আলোচনায় গেলেন। এবং আমি এমনিতেই কনফিডেন্ট ছিলাম, যেটা আমি আগেও বলেছি, কিন্তু ওনার কথা শুনে আমার জোশ আরো বেড়ে গেছে।
মহুয়া মৈত্রকে বারবার ইডি তলব করছে, আজকেও তাকে ইডি তলব করেছিল দিল্লিতে যাওয়ার জন্য, কিন্তু উনি প্রচারে বেরিয়ে গেছেন, কি বলবেন?
সেখানে আমার কি বলার আছে? আমার তো এখানে কিছু বলার নেই, সেটা তার ডিসিশন। আমার কি বলার আছে? এটা তো আন্ডার ডিসপিউট, সেই নিয়ে আমি কমেন্ট করব না।
মহুয়া মৈত্র তো মানে উনি তো দীর্ঘদিনের রাজনীতি করেন, বহু নির্বাচনে লড়াই করেছেন। সে জায়গায় আপনি একদম নতুন, কিভাবে রিকভার করবেন ওনার সঙ্গে আপনি?
দেখুন, সেটা কিন্তু আসল ম্যাটারটা সেটা নয়। ব্যাপার হচ্ছে একদিন না একদিন তো কেউ শুরু করে। তো সেখানে আমার মানে যেটা আমার বলার আছে, কারণ আমি কোনো রাজনীতিতে ইচ্ছে করেই জয়েন করিনি, কারণ সবার মতো আমারও একটা কুণ্ঠা ছিল যে রাজনীতিতে গেলে কি হবে না হবে, এটা একটা চিন্তা ছিল। কিন্তু যখন বিজেপি আমায় অফারটা দিল তখন আমি এটা অ্যাকসেপ্ট এই জন্যই করেছি, যেটা আমি বললাম যে আমার একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যেখান থেকে আমি কাজটা ভালোভাবে, সুন্দরভাবে এবং ইচ্ছে যেটা সেটা হয়তো আমি করতে পারবো। কারণ it's an all India party, তো সেখানে আমার এই জিনিসটা একা করা সম্ভব নয়। So I need a platform, সেই জন্যেই কিন্তু আমার বিজেপিতে আসা।
আচ্ছা, বলছি এই বারবার তৃণমূল থেকে আপনাকে, আপনাদের পরিবারকে দেশের বিরুদ্ধে কাজ করেছেন এটা বলছেন, মীরজাফর ব্রিটিশদের সাথে মিশে কাজ করেছেন, এই ব্যাপারটাকে আপনি কি চোখে দেখছেন?
আমাকে পাবলিসিটি দিচ্ছেন। আর 2 নম্বর কথা হচ্ছে 200-300 বছর আগে ওনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, কাজে এইসব টেনে কি হবে? বর্তমানটা ধরে কথা বলুন। আমি তো তাদের ফ্যামিলি ধরে টানছি না, আমি তো তাদের সম্বন্ধে কোনো কাদা ছোঁড়াছুড়ি করছি না। তো ওনারা যখন করছেন আমার মনে হয় আমি এখানে কোনো কমেন্ট করব না। এটা আমার সংস্কার, আমার রুচি এবং আমার এডুকেশন।
Okay, thank you.